mymensingh Fulbaria উপজেলার চৌদার উত্তরপাড়া স্টুডেন্ট ক্লাবের আয়োজনে ১৯তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী এ আয়োজনে ছিল পাতিল ভাঙা, গুপ্তধন সন্ধান, তৈলাক্ত কলা গাছে ওঠা, পুকুরে হাঁস ধরা, হাতে না ধরে প্যান্ট পরিধান, অঙ্ক দৌড়, যেমন খুশি তেমন সাজো, পুকুরে বাঁশের সাঁকো পার হওয়া, ক্রিকেট ও ফুটবল প্রীতি ম্যাচ সহ বিভিন্ন প্রকারের গ্রামীণ খেলাধুলা। সকালে জাতীয় সঙ্গীত পরিবেশন ও পতাকা উত্তোলনের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করেন রাজধানীর লরেল ইন্টারন্যাশনাল কলেজের অধ্যক্ষ, ফুলবাড়িয়া mymensingh সমিতি ঢাকার নির্বাহী সভাপতি ও উপজেলা বিএনপি নেতা অধ্যক্ষ সিরাজুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন তার সহধর্মিণী মিসেস রুমা ইসলাম। পরে বেলুন উড়িয়ে এ আয়োজনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। দিনব্যাপী এই আয়োজন উপভোগ করে এলাকাবাসী। সন্ধ্যার পরে বিভিন্ন খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কার প্রদান করা হয়। এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন, মাদকের বিরুদ্ধে লড়াই এবং যুব সমাজ সঠিকভাবে গড়ে তুলতে খেলাধুলার বিকল্প নেই। এতে স্টুডেন্ট ক্লাব স্থানীয়ভাবে ব্যাপক ভূমিকা পালন করছে। তিনি বলেন, দীর্ঘদিন যাবৎ আওয়ামী অপশাসনে মানুষ নির্যাতিত হয়েছে। এই স্বৈরাচারের হাত থেকে যুব সমাজ দেশকে রক্ষা করেছে।
খেলাধুলা হচ্ছে এমন একটা জিনিস, এই খেলাধুলা কিন্তু মাদক থেকে মানুষকে দূরে রাখে। এই যুব সমাজ যদি খেলাধুলায় প্রতিনিয়ত খেলাধুলা অংশগ্রহণ করে, তাহলে কিন্তু কেউ ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল এগুলো ধারে কাছেও যাবে না। আমরা দীর্ঘ 16-17 বছর যাবৎ যেভাবে নির্যাতিত হচ্ছি, বিশেষ করে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেভাবে নির্যাতিত হয়েছে আওয়ামী লীগ দ্বারা, ওদের যে দুঃশাসন ছিল সেখান থেকে আমাদের এই যুব সমাজই কিন্তু উদ্ধার করেছে।
অবসরপ্রাপ্ত শিক্ষক ও সমাজসেবক মোস্তাফিজুর রহমান বকুল মাস্টারের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন ছনকান্দা যুব ঐক্যবদ্ধ ক্লাবের সভাপতি আহমদ আলী সরকার, দক্ষিণ জেলা জিয়া মঞ্চের সহসভাপতি রফিকুল ইসলাম মাখন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কুদরত ই কামাল উজ্জ্বল, ছাত্রদলের সদস্য সচিব আলামিন সাদাত, যুগ্ম আহ্বায়ক ইমদাদুল হক মিলন, সাব্বির হোসেন রবিন, শ্রমিক দল নেতা খায়রুল ইসলাম, যুবদল নেতা আবু বকর সিদ্দিক মাস্টার, ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন সেলিম, সাবেক ইউপি সদস্য আব্দুল মুত্তালিব বিল্লাল, স্টুডেন্ট ক্লাবের হাবিবুর রহমান নিঝুম, ইঞ্জিনিয়ার আরিফুল ইসলাম আকাশ ও আশরাফুল ইসলাম নয়ন প্রমুখ। খেলার ধারাবর্ণনা ছিলেন বিভাগীয় ভাষ্যকার শাহজাহান মৃধা।
পরে বিভিন্ন খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের পর্যায়ক্রমে পুরস্কার প্রদান করেন অধ্যক্ষ সিরাজুল ইসলাম সহ মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দরা। অনুষ্ঠানের শেষের দিকে কুপন বিক্রয়ের মাধ্যমে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। এতে বিজয়ীদের পূর্ব ঘোষিত ২০টি পুরস্কার প্রদান করে স্টুডেন্ট ক্লাব।